জি ভাই, কি
আজকে কি দেখাইতাম আসেন, কাগজ কমপ্লিট হলো 2 লাখ টাকা গাড়ি, 2 লাখ সম্ভব, এটা মক্কা মদিনায় সম্ভব।
সম্ভব ভাই? সম্ভব। পেপারস কমপ্লিট 2 লাখ,
কমপ্লিট 2 লাখ টাকা গাড়ি আজকে।
মানে এই গাড়িটাই
এই যে গাড়িটা সামনেই তো আপনার, এই যে দেখেন ভাই, এই যে
11 সিরিয়াল। এই নাম্বার প্লেট একটু দেখে রাখেন, এই নাম্বার প্লেট দেখেন, মাত্র 2 লক্ষ টাকা নিয়ে আসলেই।
2 লাখ টাকা, 2 লাখ টাকা নিয়ে আসলে কাগজ কমপ্লিট আলা গাড়ি পাইবেন মক্কা মদিনায়।
আচ্ছা, এটা দিব ভাইয়া
ভাই এই যে দেখেন 8 লাখ টাকায় গাড়ি, এক্স করোলা 8 লাখ টাকা,
এক্স করোলা 8 লক্ষ টাকা, এক্স করোলা এসএসটা 8 লক্ষ টাকা, 8 লক্ষ টাকা এক্স করোলা এসএসটা। Papers update, papers complete.
complete.
Allion
Allion 8-এর model, push start, 11-তে registration, আজকে মাত্র 17 লাখ টাকা, 17 লাখ টাকা।
17 লক্ষ টাকা,
এরপর আসলে বসলে দাম কমবে ভাই। এক্স করোলা 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, আজকে একেবারে কম দামে মাত্র 12 লাখ 50।
12 লাখ 50-এ 5-এর মডেল এক্স করোলা।
সাকসিড 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, দেখেন অরিজিনাল গেটআপে আছে, অরিজিনাল সামনে পিছে গ্লাস অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আজকে 7 লাখ 20, 7 লাখ 20।
1500, 7 লাখ 20, 7 লাখ 20।
ভাই এক্স করোলা 3 বডি গাড়ি, A to Z complete, সামনে পিছে গ্লাস অরিজিনাল, তেলের গাড়ি, নিবেন আর চালাইবেন, আর কোনো কাজ নাই, নিবেন আর চালাইবেন।
এক্স
তিন বডি একটা গাড়ি ভাই, এই দেখেন তিন বডি, টুকা দিলেই বাজে, সামনে পিছে গ্লাস অরিজিনাল, তেলের গাড়ি আজকে পাই যাবেন সস্তায় মাত্র 9 লাখ 80, 9 80।
9 80। প্রোবক্স
প্রোবক্স 3-এর মডেল, সরি ভাই 2-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, ঠিক আছে, অল অপশন অটো, আজকে সস্তায় পাবেন মাত্র 6 লাখ 20, 6 লাখ 20।
6 20,
স্টার লাইট ফুলি আজকে পাই যাবেন সস্তায়, all option auto, AC Messi সব কমপ্লিট, টিভি ব্যাক ক্যামেরা সব সহ আজকে 3.5 লাখ টাকা, 3.5 লাখ টাকা মাত্র।
অনলি 3.5 লক্ষ।
বিএমডাব্লিউ আজকে দিতেছি পানির দামে, পানির দামে বিএমডাব্লিউ মাত্র 2150, 2150।
21 50, 21,
বিএমডাব্লিউ 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট, 26 27, মাত্র 2150 আজকে।
অনলি 21 50।
ভাই সিআরভি, সিআরভি 2000-এর মডেল, 706 রেজিস্ট্রেশন, 2000 সিসির গাড়ি আজকে পাইয়ে যাবেন মাত্র কত?
সিআরবি
9 লাখ 20 পাইকারি ভাই।
সব পাইকারি।
আজকে এই দেখেন সেরি গাড়ি, সানরুফওয়ালা গাড়ি, পেপার 26 সাল 27 সাল কমপ্লিট, একেবারে A1 কন্ডিশনে আছে গাড়ি, নিবেন আর চালাবেন মাশাআল্লাহ। আজকে পাইয়ে যাবেন মাত্র 7 লাখ 20, 7 লাখ 20।
7 20,
এক্স নোয়া, অনেক ভাই অল্প কিছু টাকা নিয়ে ঘুরতেছেন, ভালো একটা এক্স নোয়া গাড়ি খুঁজতেছেন, পাইতেছেন না। আই ভাইদের জন্য আজকে এই এক্স নোয়া মাত্র ভাই 10 লাখ 80, 10 লাখ 80 দরকার নাই, আজকে 10 লাখ 50, 10 50 এক্স নোয়া।
10 50 50। হায়েস super
Hiace super GL, Hiace super GL ভাই আজকে আপনার স্বপ্ন পূরণ হবে মক্কা মদিনা কারহাট থেকে। হায়েস সুপার জিএল একেবারেই কম দামে, 15-তে রেজিস্ট্রেশন, টিন বডি একটা গাড়ি, একেবারে সস্তায় পাবেন আজকে মাত্র 23 লাখ টাকা।
23 23
এরপরেও বসেন আসেন, ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে আরো কিছু আপনাদের কমাই দিতে পারবো আমরা।
কমা দিতে পারবো। আচ্ছা, এবার জিএল।
ভাই, আর একটা হায়েস জিএল 11-র মডেল ভাই, 16.50, 16.50।
16.50।
দরকার নাই 17, আজকে 16.50, 5 ডোর জিএল, টিন বডি একটা গাড়ি।
16.50।
16.50।
নোহা।
নোয়া ভাই, পেপারস কমপ্লিট, 5 ডোর জিএল, আজকে একেবারেই কম দাম, একেবারেই কম দামে, মাত্র 5 লাখ 90। 5 লাখ 90, নোয়া 5 ডোর জিএল গাড়ি, 5 লাখ 90, পেপারস কমপ্লিট। ভাই, সুপার স্টার লিমু, অনেক ভাই খুঁজতেছেন ভালো একটা গাড়ি, একেবারে মজবুত কন্ডিশনের একটা গাড়ি, এই ভাইদের জন্য এই গাড়ির আজকে সুপার স্টার লিমু নিয়ে আসছি আমি, মাত্র দাম 8 লাখ 20।
8 লাখ 20।
ভাই।
কেয়ার 42।
কেয়ার 42, 2001-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল, অরিজিনাল গেটআপে আছে, টিন বডি একটা গাড়ি, নিবেন আর চালাবেন মাশাল্লাহ। আজকে মাত্র 7 লাখ 50, দরকার নাই, 7 লাখ 20।
7 লাখ।
7 লাখ 20।
জিপ।
জিপ, কেমি জিপ।
কেমি।
আজকে পেয়ে যাবেন একেবারে সস্তায় ভাই, পেপারস কমপ্লিট সহ টিন বডি একটা গাড়ি, A to Z complete, আজকে মাত্র 6 লাখ 20।
6 লাখ।
6 লাখ 20। বাচ্চা নোয়া, 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, একদম টিন বডি একটা গাড়ি, আজকে পেয়ে যাবেন মাত্র 6.5 লাখ টাকা। দরকার নাই, 6 লাখ।
6 লাখ।
6 লাখ।
6 লাখ, 5 লাখ।
ভাই, যেমনে আছে এমনে V6 চুরি ভিস্তা।
5 লাখ।
5 লাখ, যেমনে আছে এমনে 5 লাখ।
All option auto, 1500।
110, all option auto, all option auto, আজকে পেয়ে যাবেন মাত্র কম দামে, মাত্র 5 লাখ 20, 5 লাখ 20, অল অপশন।
5.20।
5.20।
আচ্ছা, নির্বাচনের গাড়ি।
নির্বাচনীয় গাড়ি ভাই, এই যে দেখেন, আজকা পেয়ে যাবেন একেবারে কম দামে, মাত্র 6 লাখ, 6 লাখ, 6 লাখ, দরকার নাই 6 লাখ, 5 লাখ 80। 5 লক্ষ 80 হাজার টাকা। সানরুফওয়ালা গাড়ি, অরিজিনাল গেটআপে আছে, অরিজিনাল গাড়ি, চারোটা চাক্কা নতুন আছে, কোনো রকম কোনো কাজ কাম করতে হইব না, নিবেন আর চালাইবেন। ভাই, প্রাডো, ল্যান্ড ক্রুজার প্রাডো, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল ভাবে আছে, সামনে পিছে গ্লাস অরিজিনাল, টিন বডি একটা গাড়ি, আজকে একেবারেই কম দাম, যেমনে আছে এমনে 15 লাখ টাকা, যেমনে আছে এমনে 15 লাখ, আর কাগজ করে দিলে 19 লাখ।
19 লাখ।
ভাই, টিন বডি, টিন বডি, একেবারেই টিন বডি।
রাজকীয় একটা গাড়ি।
রাজকীয় গাড়ি, হায়েস গাড়ি খুঁজতেছেন, সেই ভাইদের জন্য এই গাড়িটা নিয়ে আসছি একেবারে কম দাম, মাত্র 8 লাখ 50।
অনলি 8 লাখ 50।
জি ভাই।
নিশান সানি।
নিশান সানি, 5 লাখ 50, 5 লাখ 50।
5 লাখ 50।
ভাই, এই যে করোলা প্রিমিও, রাজকীয় গাড়ি, টিন বডি গাড়ি, আজকে একেবারে সস্তায়, একদম টিন বডি, সামনে পিছে গ্লাস অরিজিনাল।
আপডেট। All auto।
দেখেন, all option auto, TV, back camera সব সহ।
মাশাআল্লাহ, এবং হ্যান্ড রেস্টও আছে এটাতে, হ্যান্ড রেস্ট সহ, এবং টায়ারগুলো কিন্তু ভালো আছে। ভাই, দাম কত?
মাত্র 6.20।
6.20।
6.20। এরপরে আসলে কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে।
সুযোগ আছে।
প্রোবক্স একটু দিয়ে আসি ভাইয়া। প্রোবক্স।
প্রোবক্স 2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, আজকে 6.20, 6.20, 6.5 দরকার নয়, 6.20।
6.20।
6 লাখ 20।
আচ্ছা, এক্সিও।
এক্সিও।
এক্সিও 15 মডেল।
15 মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
15 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, এক্সিও, এসি টাচ। এটার দাম কেমন চান ভাইয়া?
এটার দাম 16.50। 100 কর্সা, 95-এর মডেল, 2000-এর রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট, আজকে পাই যাবেন 4 লাখ টাকায়।
4 লাখ।
4 লাখ টাকা, এ একেবারে A1 কন্ডিশনে ভাই, কোনো রকম কোনো কাজ কাম করতে হবে না, আপনি নিবেন আর চালাবেন।
আচ্ছা।
মাত্র 4 লাখ ভাই। স্টারলাইট সলিল আজকে একেবারে 3.5 লাখ টাকা।
3.5।
3.5 লাখ টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ অবস্থাতে আছে, কোনো রকম কোনো কাজ কাম করতে হইবে না, নিবেন আর চালাইবেন, ঠিক আছে? দেখছেন?
3.5 লাখ।
3.5 লাখ টাকা। টয়োটা ডুয়েট, নিবেন আর চালাইবেন, আর কোনো কাজ নাই, ঠিক আছে? একেবারে ফ্রেশ অবস্থাতে আছে, মাত্র 3.5 লাখ। এটাও 3.5 লাখ।
3.5 লাখ।
এই যে 2 লাখ 50, যেমনে আছে এমনি 2 লাখ 50।
ওই পাশে একটা কাভার ভ্যান আছে, যদি লাগে যোগাযোগ করবেন।
কভার ভ্যান আছে 3 লাখ 50, পেপারস কমপ্লিট, 100 ওয়াগান, 100 ওয়াগান যেম ভাই, পেপারস কমপ্লিট সহ মাত্র 3.5 লাখ।
3.50। 3.5 লক্ষ টাকা।
3.5 লাখ টাকা।
আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করছি মোটামুটি আপনাদেরকে একটা বেসিক ধারণা দেওয়ার জন্য যে মক্কা মদিনা কার সেন্টারে কি কি গাড়ি আছে এবং প্রাইসটা কেমন। সো প্রত্যেকটা গাড়ি মোটামুটি আলহামদুলিল্লাহ আস্কিং প্রাইস, বাট আপনারা গাড়িগুলো এসে দেখার পরে দাম নিয়ে কথা বলা যাবে। সেক্ষেত্রে লোকেশনটা আমরা বলে দিই। হ্যালো ভাই, বলে দেন, লোকেশনটা বলে দেন।
ভাই, আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ডে। আর যে এত সময় যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিও দেখার জন্য সবাই আমাদের সাথে পাশে থাকবেন, একটা লাইক আর শেয়ার দিয়া। আর যে ভাইদের গাড়ি কিনবেন, ভালো গাড়ি কিনবেন, আর সেই ভাইদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই আপনি শোরুমে এসে যাচাই বাছাই করে তারপরে গাড়ি নেবেন, আর দরদাম করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আবারও আমাদের ঠিকানা বলে দিছি, নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ডে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।